ও অপরা প্রকৃতি হইতেই সর্বপ্রাণীর সৃষ্টি হইয়াছে।
আমি যুগে যুগে শুধু ভক্তবৃন্দগণ, আজকে আমাদের ধর্মের এলিমেন্ট এবং আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরে আমরা ভগবত গীতার সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করছি, পাঠ করছি সপ্তম অধ্যায় এবং আলোচনা করছি। আপনাদের স্বাগত জানাই। আচ্ছা কৃষ্ণাদি, তুমি সপ্তম অধ্যায়টা পড়ো গীতা।
জ্ঞান বিজ্ঞান যোগ। হে কৃষ্ণ, তুমি আমাগত চিত্তে ও আমাকে আশ্রয় করিয়া কিরূপে সমগ্র ভাবে আমাকে জানিতে পারো তা বলিতেছি শোনো। আমি তোমাকে শাস্ত্রীয় জ্ঞানের ব্যয় বলিতেছি, সেই জ্ঞান জন্মিলে আর কিছুই জানিবার থাকে না। সহস্র সহস্র মানবের মধ্যে কোনো একজন হয়তো সিদ্ধির জন্য চেষ্টা করে, আর যাহারা এইভাবে করেন তেমন সহস্র সহস্র মানবের মধ্যেও আবার কদাচিৎ কেহ বা একজন হয়তো আমার প্রকৃত স্বরূপ জানিতে পারে। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকার এই আট প্রকার প্রকৃতির নাম অপরা, মানে নিষ্ক্রিয় জড় প্রকৃতি। ইহা ছাড়া আমার আর একটি প্রকৃতি আছে, তাহার নাম পরা, মানে শ্রেষ্ঠ প্রকৃতি। হে মহাবাহ, জানিবে তাহাই এই সমস্ত জগৎকে ধারণ করিয়া রহিয়াছে। এই পরা ও অপরা প্রকৃতি হইতেই সর্বপ্রাণীর সৃষ্টি হইয়াছে। আমি সমস্ত বিশ্বের সৃষ্টি ও আমার অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছুই নাই। আমাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সূত্রে গঠিত মণি সমূহ বিরাজিত আছে। হে অর্জুন, আমি জল